বাচ্চা জন্ম হওয়ার পর আমরা দেখি কম বেশি প্রায় সব বাচ্চারই পা একটু হলেও বাঁকা থাকে, কিন্তু কিছু কিছু বাচ্চাদের পা এতটাই বাঁকা থাকে যে দেখে মনে হয় কিছুটা ধনুকের আকৃতির মতো। এই অবস্থাটিকে বলা হয় bow leg। আজকের ভিডিওতে আমি এই bow leg নিয়ে আলোচনা করব, কারণ এই bow leg নিয়ে অনেক বাবা মায়েরাই দুশ্চিন্তা করে যে তাদের বাচ্চারা ভবিষ্যতে ঠিকভাবে হাঁটাচলা করতে পারবে কিনা বা ঠিকভাবে দৌড়ঝাঁপ করতে পারবে কিনা। তো সেই সমস্ত টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওতে আমি bow leg নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। নমস্কার, আমি প্রভাতী, আপনাদের সকলকে bengali fit mom চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো bow leg কি, কেন হয়, এর লক্ষণ কি, কিভাবে ভালো হয়, কখন এই bow leg নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন, আর ভবিষ্যতে বাচ্চাদের এই bow leg যদি হয় তাতে কি কোনো রকম সমস্যা বা প্রভাব ফেলবে, আর বাচ্চাদের পা পুরোপুরি ডেভেলপমেন্ট হতে কতদিন সময় লাগে, এই সমস্ত বিষয়ের উপরেই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিও শুরু করছি। bow leg এমন একটি অবস্থা যেখানে বাচ্চাদের পা যদি সোজাভাবে দাঁড়ায়, দুটো পাকে এক জায়গায় করে যদি দাঁড়ায়, তাহলে বাচ্চাদের পা কিন্তু গোড়ালি টাচ করলেও তার যে হাঁটু থেকে পায়ের নিচের যে অংশটা সেটা কিন্তু পুরোপুরি সমান হয় না এবং মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা থাকে, আর এই হাঁটু দুটি কিন্তু বাইরের দিকে থাকে। নর্মালি আমরা যখন দাঁড়াই আমাদের হাঁটু এইভাবে থাকে, এইভাবে থাকে, কিন্তু bow leg যাদের থাকে তাদের হাঁটুটা ঠিক এইভাবে থাকে। তো সেই কারণেই বাচ্চারা যখন দাঁড়ায় তাদের পা একটু ফাঁকা হয়ে থাকে। তো এটাকে বলা হয় bow leg। আর এটি একটি পায়েও হতে পারে, দুটি পায়েও হতে পারে। এই bow leg সাধারণত একটা জন্মগত হয়, আর একটা পরবর্তীকালে যদি কোনো শারীরিক কোনো সমস্যা থাকে বা কোনো অসুখ থেকেও কিন্তু এই bow leg হয়, যেমন ব্লান্ট ডিজিজ বা রিকেট। যেটা জন্মগতভাবে হয় সেটা কিন্তু ধীরে ধীরে চলে যায়, যখন বাচ্চা বড় হয়, 2 বছর বয়স হয়ে যায়, তারপর থেকে কিন্তু নর্মালি এটা স্বাভাবিক হতে শুরু করে। কিন্তু যদি সেটা তার শারীরিক কোনো কন্ডিশন থেকে bow leg হয়েছে সেটা কিন্তু নর্মালি সারে না, সেটা ডাক্তারকে দেখাতে হয় এবং চিকিৎসা করতে হয়। এর লক্ষণ কি? সাধারণত আমরা দেখি বোলেগের ক্ষেত্রে পা একটু বাঁকা হয়, বিশেষ করে দুটি হাঁটু বাইরের দিকে বেরিয়ে এরকম থাকবে, কাত হয়ে থাকবে, আর দুটি পা যদি সমান করে দাঁড়ায় তাহলে কিন্তু পায়ের মাঝখানে অনেকটা জায়গা ফাঁকা থাকে, আর দুটি পা অনেকটা বেঁকে থাকে, দেখলেই বোঝা যায় যে পা অনেকটা বাঁকা আছে। নর্মালি যখন বাচ্চারা হাঁটে সেই হাঁটার প্যাটার্নটাও একটু অন্যরকম হয়, যেন মনে হয় পা দুটি ফাঁকা করে হাঁটছে। এছাড়া পায়ের আঙুলগুলো অনেক সময় ভেতরের দিকে করেও বাচ্চারা হাঁটতে পারে। তো এই ধরনের হাঁটার অঙ্গভঙ্গি বা পায়ের আকৃতি দেখেই আমরা সহজে বুঝে নিতে পারবো যে বাচ্চার bow leg আছে। এবার বলবো bow leg কেন হয়। প্রথম এবং প্রধান কারণ হলো বাচ্চারা যখন মায়ের গর্ভে থাকে, যখন তার গ্রোথ হয়, তখন ওই ইউট্রাসের মধ্যে ছোট্ট জায়গার মধ্যে ফিট হওয়ার জন্যই কিন্তু বাচ্চাদের একটু ঘুরিয়ে থাকতে হয়, অর্থাৎ ছোট জায়গার মধ্যে একটু বেঁকে থাকতে হয়। আর সে কারণেই কিন্তু পা ওরা সেইভাবে সোজাভাবে থাকতে পারে না বলে তাদের পা কিন্তু একটু বেঁকে যায়। তো এই ছোট জায়গার মধ্যেই থাকার কারণেই কিন্তু বাচ্চাদের পা বাঁকা হয়, যেটা বাচ্চা জন্ম হওয়ার পরে আস্তে আস্তে কিন্তু এটা ঠিক হয়ে যায়। আর এই অবস্থাটিকে বলা হয় ফিজিওলজিক bow leg. এই ফিজিওলজিক bow leg কিন্তু ধীরে ধীরে যখন বাচ্চার বয়স 2 বছর বয়স হয় তারপর থেকে কিন্তু এটা নর্মাল হতে শুরু করে। এছাড়াও আর যে কারণে বাচ্চাদের bow leg হয় তার মধ্যে একটি কারণ হলো ব্লান্ট ডিজিজ। এটি বৃদ্ধিজনিত একটি অসুখ, যেখানে আমাদের পায়ের যে টিবিয়া বোন আছে সেটা অস্বাভাবিক হারে বাড়তে থাকে, আর এই অতিরিক্ত বৃদ্ধির ফলে কি হয়, পা বেঁকে যায়। আর একটি কারণে হয়, সেটি হচ্ছে রিকেট হওয়ার জন্য। যদি বাচ্চার শরীরে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব হয় সেক্ষেত্রে বাচ্চাদের পা নরম হয় এবং দুর্বল হয়। আর তার কারণেই কিন্তু বাচ্চারা যখন হাঁটাচলা করে তার শরীরের যে ভারটা সেটা পায়ের ওপর যখন পড়ে তখন কিন্তু সেই ভার পা সহ্য করতে পারে না, সে কারণে কিন্তু বাচ্চাদের পা একটু বেঁকে যায়। bow leg কাদের হওয়ার সম্ভাবনা থাকে? ছোট বাচ্চাদের ক্ষেত্রে ফিজিওলজিক bow leg হয়, এটা হচ্ছে যেটা মাতৃগর্ভ থেকেই তাদের পা একটু বেঁকে যায়। কিন্তু বড় বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত ব্লান্ট ডিজিজ বা রিকেট এই ধরনের সমস্যার কারণে কিন্তু বোলেগটা হয়। bow leg কীভাবে ভালো করা সম্ভব? ছোট বাচ্চাদের ক্ষেত্রে bow leg যেটা ফিজিওলজিক bow leg সেটা কিন্তু তার বয়সের সাথে সাথে ধীরে ধীরে চলে যায়। বিশেষ করে 1 বছর বয়সের পর থেকে এটি বিশেষভাবে চোখে পড়ে, কারণ তখন বাচ্চারা নিজেদের পায়ে ভর দিয়ে দাঁড়ায় এবং তখন কিন্তু একটু বেশি বেশি মনে হয় যে পাটা একটু বেঁকে গেছে। কিন্তু যখন এই 2 বছর বয়স শুরু হয় তারপর থেকে কিন্তু পাটা সোজা হতে শুরু করে। তাই এই ফিজিওলজিক bow leg যদি বাচ্চাদের হয় সেটার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নেই, এটা বয়সের সাথে সাথে কিন্তু ধীরে ধীরেই চলে যাবে। তবে যখন বাচ্চা ছোট থাকবে তখন থেকেই কিন্তু বাচ্চাদের পায়ে মালিশ করাটা শুরু করতে হবে। এই মালিশের ফলে কিন্তু বাচ্চাদের পা অনেকটা সোজা হয়। আর যদি আপনার বাচ্চার ব্লান্ট ডিজিজ বা রিকেটের কারণে bow leg হয় সেক্ষেত্রে কিন্তু চিকিৎসার প্রয়োজন। তার জন্য আপনাকে ডাক্তারের কাছে বাচ্চাকে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা করাতে হবে। ডাক্তাররা এক্স রে করে নিতে পারেন বা যদি রিকেট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লাড টেস্টও করাতে দিতে পারেন। তো এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, সঠিক সময়ে বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং চেক আপ করাবেন। অনেক সময় বাচ্চাদের পা 2 বছর 3 বছর পরেও ঠিক হয়, তাই বা ডাক্তার অবজারভেশনে রাখবেন, দেখবেন যে বাচ্চাদের পা নিয়ে স্বাভাবিকভাবে ঠিক হচ্ছে কিনা। যদি না ঠিক হয় তাহলে তার চিকিৎসা ডাক্তাররা সেইভাবে শুরু করবে।
এবার বলবো বাচ্চাদের পা কিভাবে ডেভেলপমেন্ট হয়। সাধারণত বাচ্চা জন্ম হওয়ার পর 24 মাস এই বয়সের মধ্যে বাচ্চাদের পা একটু bow leg বেশিভাবে লক্ষ্য করা যায়। 24 মাস বয়সের পর থেকে 36 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের পা bow leg যেটা থাকে সেটা ঠিক হতে শুরু করে, অর্থাৎ নিজে থেকে সোজা হতে শুরু করে। এবং 36 মাস বয়সের পর থেকে অর্থাৎ 3 বছর বয়স থেকে 5 বছর বয়সের মধ্যে কিন্তু বাচ্চার পা একদমই স্বাভাবিক হয়ে যায়। আর এই 3 থেকে 5 বছর বয়সের মধ্যে বাচ্চাদের হাঁটু ডেভেলপমেন্ট হয়। হাঁটু যেটা বাইরের দিকে বেরিয়ে থাকে বোলেগের ক্ষেত্রে, সেটা আস্তে আস্তে কিন্তু ভেতরের দিকে বাঁকে। তো এই 3 থেকে 5 বছরের মধ্যেই কিন্তু বাচ্চাদের পা অনেকটাই ভালো হয়ে যায় এবং 5 থেকে 8 বছর বয়সের মধ্যে বাচ্চাদের পা কিন্তু একদমই নর্মাল হয়ে যায়। এবার বলবো কখন এই bow leg নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন। যদি দেখেন বাচ্চার পা স্বাভাবিকভাবে নিজে থেকে সোজা হচ্ছে না, 2 বছর বয়স হয়ে গেছে তা সত্ত্বেও দেখছেন বাচ্চার পা সোজা হচ্ছে না, উল্টে আরও বেঁকে যাচ্ছে বা বিভিন্ন রকম অস্বস্তি হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা নিয়ে চিন্তা করার আছে। 2 নম্বর হচ্ছে বাচ্চার পা যদি দেখেন দুটো দুদিকে বেঁকে গেছে বা একটা পা একটু বাঁকা একটা পা সোজা, সেক্ষেত্রেও কিন্তু এটা দুশ্চিন্তা করার একটা ব্যাপার আছে। এছাড়া বাচ্চার পায়ে ব্যথা হচ্ছে, হাঁটুতে বা নিতম্বে ব্যথা হচ্ছে, খোঁচা খোঁচা ভাব লাগছে, হাঁটতে গিয়ে অসুবিধে হচ্ছে, দুর্বল লাগছে বা দৌড়াতে গিয়ে অস্বস্তি হচ্ছে, দৌড়াতে পারছে না ঠিকভাবে, সেক্ষেত্রেও কিন্তু এটা নিয়ে একটু দুশ্চিন্তা করার বিষয় আছে। তো এই ধরনের উপসর্গ যদি হয় আপনার বাচ্চার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে এবং তার সেই হিসাবে চিকিৎসা শুরু করে দিতে হবে। এবার বলবো যে ভবিষ্যতে বাচ্চাদের কি এই বোলেগের কারণে কোনো রকম সমস্যা হতে পারে? bow leg যদি সাধারণ যেটা নর্মাল bow leg হয়, অর্থাৎ যেটা হচ্ছে ফিজিওলজিক bow leg, সেক্ষেত্রে বাচ্চাদের bow leg তো পরবর্তীকালে ঠিক হয়ে যায়, তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। সেক্ষেত্রে যখন বাচ্চা বড় হবে তাতে কিন্তু তার হাঁটতেও কোনো সমস্যা হবে না, দৌড়াতে বা নর্মাল জীবনযাপনের জন্য কোনো রকম সমস্যা হয় না সাধারণত এই ফিজিওলজিক বোলেগের ক্ষেত্রে। কিন্তু যদি বাচ্চার ব্লাইন্ড ডিজিজের কারণে বা রিকেটের কারণে এই bow leg হয়ে থাকে, তার কিন্তু প্রপার ট্রিটমেন্টের দরকার। যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে নানান রকম সমস্যার মুখোমুখি হতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন এই ধরনের হেল্পফুল ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।